সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, লন্ডন থেকে ফিরেই সুপ্রিম কোর্টে বিরাট বড়সড় ধাক্কা খেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার। নবান্নে এলো সুপ্রিম কোর্ট থেকে একেবারে কড়া চিঠি, যা নিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতি, এমনকি 26,000 চাকরি বাতিল হয়েছিল কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে। আর এই প্রত্যেকটা মামলাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করে। আর সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি DY Chandrachud থাকাকালীন এই মামলাগুলোতে স্বস্তি পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে মাত্র 3 মাস হলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসার পরই একের পর এক গুরুত্বপূর্ণ মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার। দর্শক, আপনারা যদি দেখেন, বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার শুনানি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরেই শেষ হয়েছে, যদিও এখনও রায়দান স্থগিত রয়েছে। এই আবহে লন্ডন গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর লন্ডন থেকে ফিরতেই নবান্নে এলো সুপ্রিম কোর্টের তরফ থেকে একেবারে কড়া নোটিশ। আর যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। তাহলে কি রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করছে? রাজ্য কি আইন কানুন কিছু মানছে না? সেই জন্যই সুপ্রিম কোর্টের তরফ থেকে এই কড়া চিঠি। ঠিক কি হয়েছে শুনুন দর্শক। আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা, এবার সেই সূত্রেই রাজ্যকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়েছে চর্চা। শীর্ষ আদালতের বিচারপতি আর মহাদেবন এবং বিচারপতি JB পারদিওয়ালার ডিভিশন বেঞ্চ এ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে 22শে এপ্রিল। 2012 সালের Entry of Goods into the Local এরিয়ার আইন ও সেই সূত্রে 2017 সালে সংশোধিত ওয়েস্ট বেঙ্গল ফিনান্স অ্যাক্ট এবং অন্যান্য নানান সম্পর্কিত বিধি ও নির্দেশিকার সাংবিধানিক বৈধতা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে।
পশ্চিমবঙ্গে পণ্য প্রবেশ সম্বন্ধিত ট্যাক্সের অন এন্ট্রি অফ গুডস আইনের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা হয়। এবার সেই সূত্রেই রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতিদের। তারপরই রাজ্যের বিরুদ্ধে একেবারে নোটিশ ইস্যু। জানা যাচ্ছে, 2013 সালে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে ওই আইন বৈধ হিসাবে রায় দেওয়া হয়। পাল্টা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। সেই আবেদনে সাড়া দেয় উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের রায় এ স্থগিতাদেশ দেয় আদালত। এইদিকে এই মামলা বিচারাধীন থাকাকালীন 2016 সালে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স চালু হয়। সেই সূত্রে রাজ্য নিজের ফিনান্স আইনের দরকারি সংশোধনী সূত্রে এন্ট্রি ট্যাক্স অ্যাক্ট চালু করে। ডিভিশন বেঞ্চের তরফ থেকে রাজ্যের এই আইনকে বৈধতা দেওয়া হয়েছিল। পাল্টা মামলাকারীরা শীর্ষ আদালতের অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। স্যামসাং সহ নানান বড় বড় সংস্থার অভিযোগ ছিল, বিদেশে রপ্তানির জন্য পশ্চিমবঙ্গে প্রবেশ করা পণ্য রাজ্য সরকার এমন কর আদায় করছে। রাজ্যের এই প্রকার কর নেওয়ার এখতিয়ার নেই বলেই দাবি তাদের। আর এবার এই মামলায় সুপ্রিম কোর্টের তরফ থেকে নোটিশ জারি করা হলো। মামলার পরবর্তী শুনানি অবধি আইনি ব্যবস্থা অনুসারে মামলাকারীদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ না নেওয়ার কঠোর নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। মামলার পরবর্তী শুনানি রয়েছে 22শে এপ্রিল। আইন থাকা সত্ত্বেও অবৈধভাবে এই বড় বড় কোম্পানিদের ওপরে কর চাপানো হচ্ছে রাজ্যের তরফ থেকে। আর এই নিয়েই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আর তাতেই সুপ্রিম কোর্টের বিচারপতিদের একেবারে চরম পর্যবেক্ষণ, এই সমস্ত কোম্পানির বিরুদ্ধে কোনো রকম যাতে কঠোর পদক্ষেপ রাজ্য না নেয়, তারপরই নবান্নে একেবারে কড়া নোটিশ পাঠানো হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের তরফ থেকে। আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে, কারণ আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা। এবার সেই সূত্রেই রাজ্যকে একেবারে কড়া নোটিশ সুপ্রিম কোর্টের। আর ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়েছে একেবারে জোর চর্চা। শীর্ষ আদালতের হেভিওয়েট বিচারপতি মহাদেবন এবং বিচারপতি জেবি পারদিওয়ালার ডিভিশন বেঞ্চে এই মামলার পরবর্তী শুনানি হবে। কিন্তু এই মামলার শুনানি না হওয়া পর্যন্ত ওই সমস্ত কোম্পানির বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না রাজ্য, এমনই কিন্তু বার্তা দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কারণ 2022 সালের Entry of Goods into the Local এরিয়ার আইন ও সেই সূত্রে 2017 সালের সংশোধিত ওয়েস্ট বেঙ্গল ফিনান্স অ্যাক্ট এবং অন্যান্য নানান সম্পর্কিত বিধি ও নির্দেশিকার সাংবিধানিক বৈধতা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে। পশ্চিমবঙ্গে পণ্য প্রবেশ সম্বন্ধিত ট্যাক্সের অন এন্ট্রি অফ গুডস আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা করা হয়। আর সেই সূত্রেই রাজ্য সরকারকে একেবারে কড়া নোটিশ সুপ্রিম কোর্টের তরফ থেকে। জানা যাচ্ছে, 2013 সালে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে ওই আইন অবৈধ হিসাবে রায় দেওয়া হয়। পাল্টা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। সেই আবেদনে সাড়া দেয় উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের রায় স্থগিতাদেশ দেয় আদালত। এইদিকে ওই মামলা বিচারাধীন থাকাকালীন 2016 সালে গুডস অ্যান্ড সার্ভিসের ট্যাক্স চালু হয়। সেই সূত্রেই রাজ্য নিজের ফিনান্স আইনে দরকারি সংশোধনী সূত্রে এন্ট্রি ট্যাক্স অ্যাক্ট চালু করে। ডিভিশন বেঞ্চের তরফ থেকে রাজ্যের এই আইনকে বৈধতা দেওয়া হয়েছিল। পাল্টা মামলাকারীরা শীর্ষ আদালতের দ্বারস্থ হন। স্যামসাং সহ নানান বড় বড় সংস্থার অভিযোগ ছিল, বিদেশে রপ্তানির জন্য পশ্চিমবঙ্গে প্রবেশ করা পণ্যতেও রাজ্য সরকার এমন কর আদায় করছে। রাজ্যের এই প্রকার কর নেওয়ার এখতিয়ার নেই বলে এই সমস্ত কোম্পানিদের দাবি। তারপরই রাজ্য সরকারকে একেবারে কড়া নোটিশ ধরালো সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।